হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি কিছু বড়দের ফার্সি কালেকশন নিয়ে। এগুলো সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা হবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা হবে। আর কাপড়টা কিন্তু পাকিস্তানি রাগজরি জর্জেট কাপড়ের উপর হবে। অনেক গর্জিয়াস কাপড়ের উপর দেখাবো কালেকশনগুলো, অবশ্যই একটু ভিডিওটা পুরো দেখবেন। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা পেঁয়াজ কালার উপর দেখাচ্ছি। পেঁয়াজ কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অনেক গর্জিয়াস কাজ করা হবে। এটা পুরো অল ওভার কাজ করা আছে। হাতাটা লাগানো আছে, এটা হাতাটা গর্জিয়াস কাজ করা আছে। এটা হাতা লাগানো আছে, পুরো গর্জিয়াস উপরে কালেকশন দেখাচ্ছে আজকে ঘাড়ার কালেকশন উপর। তো এখন ঘাড়াটা দেখে দিচ্ছি, এটা নিচে অংশ খুব সুন্দর কাজ করা আছে এটার। এটা হচ্ছে ঘাড়ার অংশটা, ঘাড়াটা খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং অনেক গর্জিয়াস, অনেক বড় ঘের হবে। আর এটা কিন্তু ওনাটা সেম কাপড় হবে, ওনাটা কাজ করা আছে এটার, ওনাটা সেম কাপড়ের উপরে হবে। প্রাইস 4300 টাকা। এখন যেটা দেখো একটা বোটল গ্রিন কালারের উপর, বোটল গ্রিন কালার, এটা হচ্ছে বোটল গ্রিন কালার। হাতা পুরো গর্জিয়াস কাজ করা আছে এবং বুক অংশে কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর, অনেক সুন্দর কালার এবং অনেক গর্জিয়াস কাজ। কিন্তু এটা যে কোনো পার্টি ফাংশনে পরবেন ইনশাআল্লাহ সবাই সাপোর্ট করবে এগুলো। 2025-এর একবারে ঈদ কালেকশন, প্রাইস পাচ্ছেন মাত্র 4300 টাকা। এটা অন্য যে কোনো মার্কেটে যাবেন 5 থেকে 5,500 টাকা বাজেট করতে হবে, কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র 4300 টাকা করে। এটা নিচে গাড়ার অংশটা। তো এখন যেটা দেখো একটা জাম কালার উপর, এখন যেটা দেখাচ্ছি একটা জাম কালার, প্রাইস পাচ্ছেন 4300 টাকা। এটা গাড়ার, এটা অন্য। এখন একটা দেখাবো আকাশি কালার উপর। এখন পেস্ট কালার উপর দেখাচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা হাতা কিন্তু ফলস দেওয়া আছে, হাতার ভিতরে ফলস করা আছে। দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, বিয়ে লেহেঙ্গা যেভাবে কাজ করা ঠিক সেভাবে কাজ করা আছে এগুলো। আর প্রাইস পেয়ে যাচ্ছেন সীমিত প্রাইসে মাত্র 4300 টাকা। সাথে এটা প্যান্ট, এটা ওড়না। নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর এটা হচ্ছে আমার অনলাইন নাম্বার, আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি পিছনে। নম্বর হচ্ছে আমার সিয়াম 01852007263। তো সবাই ভালো থাকবেন আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।